তোমাদের তৃতীয় অভিজ্ঞতা এবং চতুর্থ অধ্যায় থেকে একটা অ্যাসাইনমেন্ট আজকে করতে যাচ্ছি। অ্যাসাইনমেন্টের নাম হচ্ছে মাটি দিয়ে একটি নিউক্লিয়াস মডেল তৈরি করে প্রদর্শন করো। তো এটা খুব সহজে তোমরা করতে পারবা এই ভিডিওটা দেখার পর। তো আমরা একটা নিউক্লিয়াস তৈরি করব, অর্থাৎ ক্রিকেট যে টেনিস বলগুলো আছে, এই টেনিস বলগুলো যদি এইরকম গোল করে তুমি যদি মাটি দিয়ে একটা গোলাকার বস্তু বানাও এবং এইটাকে সুন্দর করে কেটে তুমি নিউক্লিয়াসের মতো করে রং করে দেখাইতে পারো। তো এটা কিভাবে করবা এখানে বলে দেওয়া আছে। তো অ্যাসাইনমেন্টটা শুরু করবা এইভাবে যে প্রয়োজনীয় উপকরণ মাটি, ছুরি, রং, নিউক্লিয়াসের ছবি, পানি, পেন্সিল ইত্যাদি লাগবে। তারপর কাজের ধারা, যে প্রয়োজনীয় পরিমাণ মাটি সংগ্রহ করি, এঁটেল মাটি হলে ভালো হয়, মাটি ও পানি মিশ্রিত। এঁটেল মাটি হচ্ছে যেটা মানে পিচ্ছিল টাইপের মাটি আছে শক্ত, এটা নিলে ভালো হয়। এবং এত শক্ত না, আবার একবারে পিওর এঁটেলটা নিলে তুমি কাটতেই পারবা না শুকানোর পর, ঠিক আছে? তো মাটিটা এঁটেল দোআঁশ হইলে বেশি ভালো হয়। তো আমি এখানে এঁটেল দোআঁশ লিখে দিই, দোআঁশ, এঁটেল দোআঁশ, এঁটেল দোআঁশ, ঠিক আছে? এঁটেল দোআঁশ মাটি হলে ভালো হয়। মাটি ও পানি মিশ্রিত করে মিক্সার তৈরি করি, নিউক্লিয়াসের ছবি লক্ষ্য করি এবং সে অনুযায়ী মাটি দিয়ে নিউক্লিয়াসের মডেল তৈরি করি। নিউক্লিয়াসের বিভিন্ন অংশগুলো ভিন্ন রং দিয়ে চিহ্নিত করি, তৈরিকৃত নিউক্লিয়াস শ্রেণীতে প্রদর্শন করি। এই হচ্ছিল অ্যাসাইনমেন্টটা। ও আর এখানে ছবির যেটা দিবা আর কি, সুন্দর করে যে ছবির মতো করে একটা ছবিও আঁকবা এবং তুমি অ্যাসাইনমেন্টটা লিখে ছবিটাও আঁকবা এবং মডেলটাও তৈরি করে দেখাইবা, হ্যাঁ স্কুলে মানে ইয়া করে দেখাইবা। তো এখানে আমি এটা একটু রিমুভ করে দেই, তোমাদের জন্য ভালো হবে। এটা রিমুভ করে আরেকটা ছবি এখানে বসায় দিই, ঠিক আছে? তো এই ছবিটা দিলাম যে এখানে বাংলা মানে বাংলাতে লেখা আছে ইয়াগুলা, চিহ্নিত যে অংশগুলা, এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের গঠন। তো তুমি গোল করে একটা কি বানাইবা, মানে বলের মতো বানাইবা বস্তু, বানানোর পরে তুমি ওই ছুরি দিয়ে কাটবা, কেটে মাঝখানে এমনভাবে রাখবা যেন মাঝখানে একটা আরেকটা গোলাকার বস্তু থাকে এবং সেটাকে অন্য একটা রং করে দিবা। এখানে হলুদের মতো রং করছে, তার চারপাশে হচ্ছে যে কাটছে অংশটা এটা অনেকটা বেগুনির মতো রং করছে। তো এখানে যে চিত্রটা যেমন দেখতে পাচ্ছ এভাবে তুমি চিত্রটা আঁকবা এবং তুমি আলাদা করে তো সরাসরি প্র্যাকটিক্যালি বল মাটি দিয়ে বানায় নিয়ে যাইবা, নিয়ে উপস্থাপন করবা এবং কালার করবা, কালার করে নিয়ে যাইবা। এতে করে তোমার অ্যাসাইনমেন্টের নম্বর ভালো উঠবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে এই যে অংশগুলো, এটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র বা নিউক্লিয়ার ছিদ্র।
যেটাকে ইংলিশে নিউক্লিয়ার পোর বলে। তারপর হচ্ছে নিউক্লিওলাস, মানে গোল, এই মানে নিউক্লিয়াস তো গোল, এটার ভিতরে আরেকটা জিনিস আছে গোলের মতো, গোলের গোল, সেটা হচ্ছে নিউক্লিওলাস, ঠিক আছে। এবং এই গোলের চারপাশে যে অংশটা এটা হচ্ছে প্লাজমা বা নিউক্লিওপ্লাজম, ঠিক আছে। তারপর হচ্ছে নিউক্লিয়ার পর্দা, মানে এই সাইড দিয়ে যা যা একটা মেমব্রেন আছে এটাকে নিউক্লিয়ার মেমব্রেন বলে, নিউক্লিয়ার পর্দা বলে, নিউক্লিয়ার এনভেলপ বলে, যেটা মন চায় বলতে পারবা, কোনো সমস্যা নাই। এভাবে তুমি এই প্রতিবেদনটা অ্যাসাইনমেন্টটা উপস্থাপন করবা ক্লাসের মধ্যে। এটাই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।